নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করবো যে সমস্ত তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে শনিদেব 29শে মার্চ কুম্ভ রাশি থেকে রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করার জন্য আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে কতটা পজিটিভ বা কতটা নেগেটিভ ফল প্রদান করবে সবকিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানকে মন দিয়ে শুনে এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসুন মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, তুলা রাশি বা লগ্নের মানুষরা কিন্তু অত্যন্ত সফিস্টিকেট মেন্টালিটির হন। আপনারা মন থেকে অনেক ভালো হন, মানুষের হেল্প করতে চান, ব্যালেন্স করে চলতে চান। অ্যাকচুয়ালি আপনাদের জীবনে টাকা পয়সা ব্যাপারটা অনেক আসে, কিন্তু নিজেদের অত্যন্ত বেশি ভালো মানুষের জন্য, অত্যন্ত সরলতার জন্য, অত্যন্ত ব্যালেন্সিং ব্যাপারের জন্য অনেক সময় অর্থকেন্দ্রিক ব্যাপারে প্রচুর অর্থ খরচ হয়ে যাওয়া, ঠিক আছে, বা সঠিক সময়ে সঠিক ডিসিশন নিতে না পারা, আপনাদের মধ্যে সবসময় একটা মানসিক কিছুটা কমজোরি ভাব থাকে। আপনারা খুব বেশি সফিস্টিকেটেড মেন্টালিটির হন। তো যখন আপনারা জীবনে অর্থ ইনকাম করেন তো খুব ভালো, না হলে আপনারা খুবই না আপনার হাত থেকে টাকা পয়সা বেরিয়ে যেতে পারে। এই ব্যাপারে আপনাদের একটু সাবধান হতে হবে সমস্ত তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। তুলা রাশি বা লগ্নের মানুষের মধ্যে একটা সবসময় কিন্তু আপনাদের মধ্যে একটা ব্যালেন্সিং ব্যাপার থাকে, ক্রিয়েটিভ ব্যাপার থাকে এবং আপনারা একটু ছিমজামভাবে থাকতে ভালোবাসেন, কোনোরকম ঝামেলায় যেতে চান না। এই জন্য অনেক সময় কি হয়, বেশি ভালো মানুষ দেখালে কি হয়, অনেক ক্ষেত্রে আপনারা লাইফে কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়ে যান। তো এগুলো নিয়ে পরবর্তীকালে অন্য আলোচনা করব। আজকে মেন যে প্রসঙ্গে বলছি সেটা হচ্ছে, এখানে শনিদেব কিন্তু আপনাদের পঞ্চম ভাব, এখানে মীন রাশির ঘর থেকে, কুম্ভ রাশির ঘর থেকে আপনাদের ষষ্ঠ ভাব তথা মীন রাশির ঘরে কিন্তু প্রবেশ করবে। তো এক্ষেত্রে প্রবেশ যখনই করে যাবে ষষ্ঠ ভাবে, এখানে আপনাদের ক্ষেত্রে কিন্তু শনি চতুর্থপতি এবং পঞ্চমপতি রাজযোগকারী গ্রহ আপনাদের পরিবার কেন্দ্রিক ব্যাপারে, আপনার ভূমি, ভবন, বাহন, আপনার বুদ্ধি, আপনার সন্তান, আপনার ক্রিয়েটিভিটি, আপনার ব্যবসা, আপনার প্রেম, এতগুলো ব্যাপারকে শনিদেব কিন্তু লিড করায়। তো সেই শনিদেব ষষ্ঠ ভাবে যখনই প্রবেশ করে যাবে, তো অ্যাকচুয়ালি আপনারা জানেন যে ষষ্ঠ ভাব দুস্থান এবং শনি যেভাবে যায় সেই ভাব সংক্রান্ত ব্যাপারে আপনাকে একটু ওয়াকিবহল হতে বলে, মানে আপনি সেই ব্যাপার নিয়ে একটু কনসাস হবেন, এটা কিন্তু শনি বলছে। তাই ষষ্ঠ ভাবে যখনই শনি কিন্তু প্রবেশ করে যাবে তখনই কিন্তু আপনার শত্রুতা নিধন হবে।
আপনার পরিবার কেন্দ্রিক ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান হতে হবে, আপনার নিজেকে সঠিকভাবে বুদ্ধি ইমপ্লিমেন্ট করতে হবে। তবে ষষ্ঠভাবে কিন্তু আপনার এই সময় লোন দেওয়া বা লোন নেওয়া আপনার ক্ষেত্রে প্রবলেমজনক হতে পারে। আপনি কোনো রকম লোন দেবেনও না, লোন নেবেনও না, বা যদি কারো লোন থাকে সেই লোনটাকে ইমিডিয়েট শোধ করার চেষ্টা করুন, বা আপনি ফার্দার লোনের দিকে কিন্তু পা বাড়াবেন না। যদিও কিন্তু শনি কিন্তু আপনার এই সময় অনেক কিছু অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করবে। যে কোনো প্রতিযোগিতামূলক কোনো কাজে আপনার সফলতা আসতে পারে। আপনার কোনো ইন্টারভিউ হোক বা কোনো ব্যবসা হোক, যেখানে প্রতিযোগিতা আপনি করছেন সেই জায়গাটায় কিন্তু আপনাকে একটা সফলতা প্রদান করে দেবে। শনিদেব কিন্তু আপনার ষষ্ঠভাবে অবস্থান করে আপনার রোগ জ্বালাকে নির্মূল করা, লোন শোধ করা, শত্রুতা নির্মূল করা, শত্রুরা কিন্তু আপনার সঙ্গে পেরে উঠবে না। এবং আপনার অনেক দিক থেকে ষষ্ঠভাবে এখানে শনি থাকার জন্য কিন্তু আপনার ছোটখাটো যে সমস্ত মানুষ আপনার সঙ্গে একটা অপপ্রচার করছে বা আপনাকে ভুল পথে চালানোর চেষ্টা করছে, মানে ছোটখাটো যারা ক্ষতি করার চেষ্টা করছে, সেই ক্ষতির হাত থেকে আপনি কিন্তু রক্ষা করতে পারবেন নিজেকে। এবং আপনার মধ্যে কিন্তু একটা এক্সেসিভ ক্ষমতা তৈরি হবে, যাতে আপনি জীবনে অনেক দিক থেকে অনেক সমস্যার মোকাবিলা কিন্তু করতে পারবেন। অন্যদিক থেকে শনি অষ্টম ভাবকে প্রভাবিত করার জন্য আপনার জীবনে দীর্ঘদিন ধরে চলতে থাকা কোনো ঝামেলা, আইনি সমস্যা হোক বা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির দিক থেকে আপনাকে কিন্তু অনেকটা হেল্প করবে। শনিদেব কিন্তু আপনার বার্থ চার্টে যেহেতু এক্ষেত্রে দ্বাদশ ভাবকে দৃষ্টি প্রদান করছে, সেক্ষেত্রে কিন্তু শনিদেব আপনার জীবনে হঠাৎ করে যে খরচ, হঠাৎ করে ব্যয় বেড়ে যেতে পারে, সেই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। নিজস্ব চাহিদাকে দমন করতে হবে। বাড়িতে কিছুটা ফ্যামিলি মেম্বারদের শরীর টরীর খারাপ নিয়ে কিছুটা আপনার টাকা পয়সা বেরিয়ে যেতে পারে, এই ব্যাপারে একটু সাবধান হতে হবে আপনাকে। টাকা পয়সার ব্যাপারে আপনার খরচকে একটু লাগাম দিতে হবে। আমি লাস্টে বলবো আপনি এই ব্যাপারটা কিভাবে প্রতিকার করবেন। আচ্ছা, নেক্সট যেটা বলবো, থার্ড হাউসে শনির একটা প্রভাব পড়ার জন্য আপনার মধ্যে পরাক্রমতা, নতুন যে কোনো কাজ করলে সেই কাজের একটা সফলতা আপনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আসবে। শনিদেব কিন্তু আপনার কাজের একটা সফলতা আপনার মধ্যে কিন্তু প্রদান করবে। যে কোনো কাজের ব্যাপারে আপনার ক্ষেত্রে কিন্তু শনিদেব আপনার সেই কাজকে সফল করার ব্যাপারে, বিশেষ করে নতুন কোনো ব্যবসা, নতুন কোনো কাজ, নতুন কোনো কর্ম পরিবর্তন যাই করবেন, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে। শনি কিন্তু আপনার মধ্যে এক অন্য লেভেলের পরাক্রমতা প্রদান করবে। নিজস্ব অলসতাকে পরিত্যাগ করে নিজের কাজে আপনি সম্পূর্ণ ডুবে যান এবং সেই কাজে আপনার কিন্তু অবশ্যই একটা সফলতা প্রদান করবেই করবে, সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি।
এই জায়গাগুলো আপনার শনি যেহেতু ষষ্ঠভাবে রয়েছে, আপনার শত্রুতার জায়গাগুলোকে কখনো কিন্তু আপনি ক্যাজুয়াল ভাবে নেবেন না, আপনাকে একটু লড়াকু হতে হবে। আপনার লোনের ব্যাপারে আপনাকে উদাসীন হলে হবে না, লোন ইমিডিয়েট যত সম্ভব চেষ্টা করতে হবে লোন শোধ করার। নিজের শরীরের ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে। অ্যাকচুয়ালি শনি যেভাবে যায়, বাচ্চাটে বা গোচরে শনি যেভাবে থাকে, যেভাবে অবস্থান করে, সেই ভাব সংক্রান্ত ব্যাপারে আপনাকে কিন্তু একটু ওয়াকিবহল হতে হবে। ক্যাজুয়ালিটি রাখলে কিন্তু সমস্যা বাড়বে, সমস্যা থেকে বেরিয়ে আসা চাপ হবে। তাই আপনার যে যেভাবে শনির দৃষ্টি পড়ছে বা বিশেষ করে যেভাবে শনি অবস্থান করছে, সেটা যে ব্যাপারকে লিড করে সেই সংক্রান্ত ব্যাপারে কিন্তু আপনাকে একটু সাবধান হতে হবে। সেই ব্যাপারে আপনাকে কিন্তু একটু ওয়াকিবহল হতে হবে। ঠিক আছে, বোঝা গেল কি বললাম? তবে শনি এই ষষ্ঠভাবে অবস্থান করার জন্য কিন্তু আপনার কিছু কিছু ক্ষেত্রে হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা বা দীর্ঘদিনের চলতে থাকা কোনো ঝামেলা কিন্তু নিষ্পত্তি হতে পারে, বা কোনো আইনি ঝামেলা থাকলে সেটাও কিন্তু এই সময় নিষ্পত্তি হতে পারে। যাই হোক, যেই কাজটা আপনি দীর্ঘদিন ঝুলে রয়েছে, কিছুতেই হচ্ছে না, সেই সমস্ত কাজগুলো কিন্তু এই সময় একটা সফলতা দেবে। অন্যদিক থেকে শনির জন্য কিন্তু আপনারা প্রতি শনিবার নিরামিষ খাওয়া, শনি মন্দিরে পুজো দেওয়া, অবশ্যই শনির যে মন্ত্র ওং নীলাঞ্জন চয়ং প্রক্ষয়ং রবিসুতং মহাগ্রহং ছায়াগর্ভ সম্বতং বন্দে ভক্তা শনিশ্চরম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং প্রেম প্রেম প্রম স্বাহা শনিশ্চরায় নমঃ, ওং প্রেম প্রেম প্রম স্বাহা শনিশ্চরায় নমঃ, ওং প্রেম প্রেম প্রম স্বাহা শনিশ্চরায় নমঃ। এগুলো করতে পারেন। এগুলো করলে কিন্তু অনেকটা লাভ পাবেন, জীবনের সার্বিক সমস্যা নির্মূল হবে। তবে আপনার বাচ্চারে সঠিকভাবে প্রতিকার করতে হবে, সঠিকভাবে প্রতিবিধান করতে হবে। ঠিক আছে, আপনার বাচ্চা যদি শনির অবস্থান ভালো থাকে, তাহলে এই শনির এই যে অবস্থানটা, এই যে ট্রানজিটের এই অবস্থানের জন্য কিন্তু আপনার জীবনে নতুন কোনো কর্মপ্রাপ্তি, কর্ম পরিবর্তন, জীবনে শত্রুতা নাশ করা, জীবনের সার্বিক উন্নতিতে আপনাকে কিন্তু অনেকটা সহযোগিতা করবে। এমনকি বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম আপনার ক্ষেত্রে সার্বিকভাবে কিন্তু উচ্চশিক্ষা, গবেষণা, তন্ত্র মন্ত্র, জ্যোতিষ, শত্রুতা নির্মূল, এই সার্বিক ব্যাপারে কিন্তু শনিদেব অনেকটাই সহযোগিতা করবে। তাই আগে আপনার বাচ্চাটি সঠিকভাবে প্রেডিকশন করুন, সঠিকভাবে অ্যানালাইজ করুন, কোন জায়গায় আপনার বাচ্চাটির সমস্যা রয়েছে সেই জায়গাটাকে সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে তার কিন্তু ওপিনিয়ন নেবেন, তাহলে কিন্তু সমস্যাটাকে অনেকটা কাটাতে পারবেন। এবং আপনি এই ষষ্ঠভাবে শনি, অর্থাৎ চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ তিনটে ভাবকে কম্পাইল করছে, তাই আপনার কোনো পৈতৃক ব্যবসা থেকে আয় হতে পারে, আপনার বুদ্ধি ইমপ্লিমেন্ট করে আপনার শত্রুতা নির্মূল করে এক বিশেষ ক্ষমতা আসতে পারে, আপনার কোনো পৈতৃক সম্পত্তি থেকে কোনো অর্থ আসতে পারে, ঠিক আছে? তাহলে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ মানে কি? ষষ্ঠ মানে আপনার প্রতিযোগিতায় জয়লাভ করা, চতুর্থ মানে পরিবার, আর পঞ্চম মানে বুদ্ধি। তাহলে বুদ্ধি খাটিয়ে পারিবারিক অনেক সমস্যাকে নির্মূল করবেন, বুদ্ধি খাটিয়ে শত্রুতাকে নির্মূল করতে পারবেন। এইভাবে আপনাকে দেখতে হবে। তাহলে এতগুলো ভাবের একটা সংমিশ্রণ, শুধুমাত্র একটা গ্রহ একটা ভাবে চলে গেল মানে যে শুধুমাত্র তার ফল তা নয়, কিন্তু অনেকগুলো, সে কিন্তু দুটো ভাবের অধিপতি। আপনার ক্ষেত্রে রাজযোগকারী গ্রহ সে ষষ্ঠভাবে অবস্থান করছে, অবশ্যই কিন্তু আপনার ক্ষেত্রে এই শুভ ফলগুলো আপনি অবশ্যই লাভ করবেন। তাই অবশ্যই যে ব্যাপারে শনি আপনার উপর প্রভাব বিস্তার করতে চাইছে সেই জায়গাগুলোতে শত্রুতা নির্মূল, লোন শোধ, নিজের শরীর স্বাস্থ্যের সার্বিক সমস্যার যে একটা নিষ্পত্তি বা আপনার জীবনে চলতে থাকা কোনো ঝামেলার নিষ্পত্তি, সেগুলোকে সার্বিকভাবে কিন্তু কাজে লাগান। অবশ্যই কিন্তু আপনার জীবনে এই জায়গাগুলো থেকে অনেকটা পজিটিভ ফল আপনি লাভ করবেন। তো বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.